আপনি কি প্রতিদিন ঘর পরিষ্কার করেন কিন্তু তারপরও হাঁচি, নাক বন্ধ এই সকল সমস্যা থেকে বাঁচতে পারেন না? কারণটা ঘর পরিষ্কার করার ভিতরেই লুকানো রয়েছে। আমরা অনেকেই ভুল করে শুকনো ঝাঁটা বা শুকনো কাপড় দিয়ে ঘর পরিষ্কার করি, আর এতে ময়লা তো দূর হয় ঠিকই, কিন্তু ধুলো ওঠে আরও, আর এই কারণেই আপনার Allergy Trigger করে। ডাস্ট পার্টিকেল এত ছোট যে 30 থেকে 40 মিনিট বাতাসে ভেসে থাকে। আপনি পরিষ্কার করে চলে গেলেও সেই ধুলো আবার চোখে নাকে গিয়ে Allergy Trigger করে। তাই ঘর পরিষ্কার করতে হলে ভেজা কাপড় দিয়ে মুছুন, ঝাঁটার বদলে আপনি মপ ব্যবহার করুন, আর বিছানা সোফা পরিষ্কার করার সময় ভেজা কাপড় দিয়ে মুছুন। অনেক ক্ষেত্রে মানুষের অ্যালার্জি ওষুধে না কমলেও এই ছোট পরিষ্কারের অভ্যাস 7 থেকে 10 দিনের মধ্যে চোখ চুলকানো, হাঁচি, নাক বন্ধ এইরকম সমস্যা কিন্তু কমে যায়। আপনার ঘর পরিষ্কার করার স্টাইল কোনটা, শুকনো ঝাঁটা নাকি ভেজা কাপড়? কমেন্টে লিখে জানান, দেখি কাদের কারণে আপনার বাসায় বেশি ধুলো উঠছে।